লা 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 লা। মামা,
হ্যাঁ mona,
পরশু না আমার স্কুলে প্রোগ্রাম আছে,
ও
আমাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিতে হবে অনেক জিনিস দিয়ে।
তাহলে তো পাপাকে বলতে হবে।
হুম, বলো বলো।
দাঁড়া পাপাকে বলি। কি গো, ruhi স্কুলে প্রোগ্রাম আছে, আমাকে কিছু টাকা দাও তো।
হ্যাঁ, ও দাঁড়াও দাঁড়াও, এই নাও, বেশি করে নিয়ে যাও। হ্যাঁ, আমি দু তিন দিন বাড়িতে থাকবো না, একটু বিজনেস মিটিংয়ে বাইরে যেতে হবে।
হুম দাও। ও
যা যা লাগে সব নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে।
মা, মা কোথায় গেলে মা? মা কি হয়েছে মা?
দেখ না mona, শরীরটা একটু খারাপ হয়ে গেল।
দাঁড়াও আমি ওষুধ খাইয়ে দিচ্ছি। এই নাও মা, ওষুধ খাও,
Thank you Mona.
তাড়াতাড়ি ঠিক হয়ে যাও মা। মা তুমি তো এখনো ঠিক হলে না, আমার স্কুলের প্রোগ্রামের কি হবে?
তোর তো ড্রেস মেকআপ কিছুই নিয়ে আসিনি, কি করে সাজবি?
ওটাই তো, কি আর করা যাবে, তুমি রেস্ট নাও।
ঠিক আছে।
তাহলে কি আমি দেশের হয়েও একটাও নাচ দিতে পারবো না? হে ভারত মাতা, তুমি কি শুনতে পাও?
বন্দে।
হে ভারত মাতা, তুমি আমার মাকে ঠিক করিয়ে দাও, যাতে আমার মা আমাকে স্কুলে নিয়ে যেতে পারে।
সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম বন্দে মাতরম।
আর আমার সাজার জিনিসেরও কিছু ব্যবস্থা করে দাও, যাতে মা আমাকে ওগুলো দিয়ে সাজাতে পারে। আমার ডাকে সাড়া দাও ভারত মাতা। হুম, না একটু পড়তে বসি।
mona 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 দেখ আমার শরীর ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক হয়ে গেছো,
চল এবার তোকে সাজিয়ে দে।
সাজিয়ে দেবে? তাহলে আমি প্রোগ্রামে যেতে পারবো?
হ্যাঁ
কিন্তু মা, আমার তো জামা সাজার জিনিস কিছুই নেই।
হ্যাঁ সেটাও ঠিক।
তাহলে
ঠিক আছে চল তোর ঘরে গিয়ে দেখি কোনো একটা যদি জামা বা কিছু পাওয়া যায়, ওগুলো দিয়েই সাজিয়ে দেবো।
ঠিক আছে চলো।
চল দেখি কিছু পাওয়া যায় নাকি। মেকআপ, কস্টিউম সবই তো আছে, এগুলো কোথা থেকে এলো?
ভারত মাতা দিয়েছে মনে হয়।
হ্যাঁ, হুর, পাপা পাঠিয়েছে মনে হয়, মাসি মনে হয় রেখে দিয়েছে, তখন কলিং বেল বাজলো না।
ও তাই হবে।
হুম,
চলো এবার তাড়াতাড়ি আমাকে সাজিয়ে দাও তাহলে, না হলে তো আবার দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চল, দাঁড়া, চলো চলো।
আচ্ছা।
তো ফাইনালি আমরা কিন্তু বসে গেছি রুহির ইন্ডিপেন্ডেন্স ডে লুক ক্রিয়েট করার জন্য। তো প্রথমে আমরা রুহির স্কিনটা ভালো করে ক্লিন করে নেব। মেকআপ করার আগে মুখটা ভালো করে ক্লিন করে নেওয়া কিন্তু মাস্ট। এবার আমরা লাগাবো ময়শ্চারাইজার।
হুম, বেশি করে ময়শ্চারাইজার লাগাও, তাহলে আমার স্কিনটা ভালো থাকবে।
স্বাধীনতা দিবসের মেকআপ কিন্তু সবাই একটু লাইটই করে, এই জন্য আমরা কিন্তু কোনো ফাউন্ডেশন ইউজ করব না, আমরা ইউজ করব বিবি ক্রিম।
বিবি ক্রিম, এটা আবার কেমন ক্রিম? তোমরা কি জানো বিবি ক্রিম কি? তাহলে কমেন্ট করো।
এবার আমরা ভালো করে মিক্স করে নেব।
মিক্স না গো মা, ব্লেন্ড করো, ব্লেন্ড করো।
ঠিক আছে mona, ঠিক আছে। এবার আমরা লাগাবো ফেস পাউডার মেকআপটাকে ভালো করে সেট করার জন্য।
দেখো আবার বেশি লাগিও না, তাহলে আমার মুখ আবার ময়দা মুখ হয়ে যাবে। হুম, খুব মজা লাগছে মা।
হুম, এবার আমরা রুহির করব আইশ্যাডো, তাও আবার তিরঙ্গা কালারে। তো প্রথমে কি mona?
গেরুয়া।
ইয়েস, ওপরে গেরুয়া, মধ্যে সাদা, নিচে সবুজ।
হুম, নিচে থাকে গ্রিন, ওই জন্য আমরা গ্রিন লাগাচ্ছি। এবারে সাদা। তোমরা দেখো তো আমার আইশ্যাডো লাগানোটা ঠিক হচ্ছে নাকি?
উফ mona, তুমি খুব দুষ্টু হয়ে গেছো। দেখবে খুব সুন্দর করে আমি তোমাকে আইশ্যাডো লাগিয়ে দেব তিরঙ্গা কালারে।
ওরে বাবা, আমাকে তো শুয়ে দিচ্ছে একদম।
এবার আমরা লাগাবো লিপস্টিক। একটা অরেঞ্জ কালারের লিপস্টিক প্রথমে লাগাবো, তারপর আউটলাইনটা করব রেড দিয়ে।
উফ বাবা, এভাবে লিপস্টিক লাগালে তো আমার ঠোঁটটা সুন্দর লাল লাল হয়ে যাবে।
এবার আমরা রুহিকে পরাবো জামা। হুম, জামা পরা হয়ে গেল। এবার আমরা সুন্দর একটা টিপ দিয়ে দেব।
ওয়াও, আমাকে পতাকার কালারের টিপ দেওয়া হচ্ছে।
এবার রুহিকে আমরা পরাবো সুন্দর একটা মালা।
কি সুন্দর মালা।
এবার আমরা পরবো সুন্দর চুড়ি তিরঙ্গা কালারে।
ইস, কি মজা লাগছে যে আমার।
এইবার এই নাও পতাকা।
মা, আমাদের দেশের পতাকাটা যেন একটু কেমন, এতগুলো রং, কেমন একটা কালার, একটুও ভালো না।
mona, এরকম বলতে হয় না পতাকার সম্বন্ধে। ভারত মাতা, তুই নাচের মাধ্যমে ভারতকে রিপ্রেজেন্ট করবি, এই জন্য আমি তোর মাকে ঠিক করে দিলাম যাতে তোকে মেকআপ করিয়ে দিতে পারে, ভালো করে সাজিয়ে দিতে পারে। তোকে সমস্ত মেকআপের জিনিস এনে দিলাম, আর তুই পতাকার অসম্মান করলি, মানে দেশের অসম্মান করলি। এসব আপনি করেছিলেন? হ্যাঁ, আমি দিয়েছিলাম এই সব রুহিকে, কিন্তু এখন দেখ তুই, আমি যেমন দেই তেমন ছিনিয়েও নিতে পারি। ruhi, তুই খারাপ দেখতে হয়ে যা।
না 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 না।
না না, এইসব অভিশাপ দেবেন না, না না।
এটা আমার কি হলো মা?
হ্যাঁ, এ মা, mona, তোর এই কি অবস্থা হলো mona?
মা, আমি বুঝতে পারিনি এরকম হবে।
কিন্তু mona, তুমি ভুল করেছো, তুমি পতাকার অসম্মান করেছো। পতাকার অসম্মান করা মানে দেশের অসম্মান করা। দেশ হলো আমাদের মায়ের মতো, মাকে কেউ অসম্মান করে বলো?
না না না, আমি আর কখনো এরকম বলবো না। আমি অনেক অনেক সরি।
ঠিক আছে, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই আমার জন্য যথেষ্ট। চলো এখন আমরা আবার ভারত মাতাকে মন থেকে ডাকি।
হ্যাঁ মা, চলো চলো।
হে ভারত মাতা, আমাদের ডাকে সাড়া দাও।
সাড়া দাও।
হে ভারত মাতা, আমাদের ডাকে সাড়া দাও।
বন্দে
কেন ডাকছিস আবার আমাকে তোরা?
ভারত মাতা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করব না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
ও তো ছোট, ওর এবার ভুল হয়ে গেছে, এর পরের বার থেকে আমি ওকে শিক্ষা দেব, দেশের সম্বন্ধে বোঝাবো। ঠিক আছে, এবারের মতো আমি রুহিকে ক্ষমা করে দিলাম। ruhi, তুই আবার আগের রূপে ফিরে আয়।
शीतलां सस्यश्यामलां मातरं वन्दे।
হ্যাঁ, আমি আবার আগের মতো দেখতে হয়ে গেছি। Thank you Bharat মাতা।
অনেক অনেক ধন্যবাদ ভারত মাতা। এবার যা, স্কুলে গিয়ে সুন্দর করে দেশের হয়ে পারফর্ম কর। হ্যাঁ চলো mona।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। नदी सुनहरी हरा समंदर है जी सजीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला, देश मेरा रंगीला, देश रंगीला रंगीला।